কণ্ঠের মধ্যে এত মধু থাকবে, কথার মধ্যে মিষ্টতা থাকবে, কিন্তু উমর তুমি জেনে রাখো, এই সমস্ত আন্তর্জাতিক মুফাসসিরদের টুটের নিচে, গলার নিচে ইসলাম ঢুকবে না, তাদের ইসলাম শুধু টুটের মধ্যে থাকবে। তারা কিছুদিন পর পর আমি রসুলের সামনে বেয়াদবিমূলক কথা বলবে। ঠিক এই রকম একটা প্রোডাক্ট হলো মিজানুর রহমান কুজহারি, আসলেই জারদ সন্তান। তাহলে বোঝা যায় যারা নবীজির শানে বেয়াদবিমূলক কথা বলে তারা বৈধ বাবার সন্তান নয়। রেকর্ড করে ভালো করে। কিছুদিন আগে একটা বেয়াদবের কথা শুনছেন নি আপনারা, যার নাম হলো মিজান আজহারি, লাগায় লাস্টের সাথে মিজানুর রহমান আজহারি, শুনছেন নি নাম? তার নামটা আমি এত সুন্দর করে নিতাম চাই না। আমি আবার ফেসবুকের মধ্যে কিছুদিন আগে একটা পোস্ট করছি, সে বৈধ বাবার সন্তান নয়। এখন বলবেন যে হুজুর আপনি একজন মুসলমানরা কিভাবে এই কথা বলতে পারেন? প্রশ্ন আসে না? সে তো একজন আলেম, আপনি কিভাবে বললেন? আমি বলছি কিভাবে, নবীজির আদর্শ থেকে। সুবহানাল্লাহ বলেন। কারণ যুগের পর যুগ হুজুর আমার কাছে বসা আছেন, যদি একটা কথা ভুল হয় হুজুর ধরবেন। আল্লাহর নবীর জামানা থেকে এই পর্যন্ত যুগের পর যুগ যত মানুষ নবীজির সাথে বেয়াদবিমূলক কথা বলেছে, একটাও বৈধ বাবার সন্তান ছিল না। আল্লাহর নবীর যুগের মধ্যে একটা লোক ছিল, একটা লোক ছিল, যে লোকটার নাম হলো ওয়ালিদ, লিদ নামটা ওয়ালিদ ইবনে মুগিরা, নামটা ছিল ওয়ালিদ ইবনে মুগিরা। আল্লাহর নবীকে একদিন পাগল বলছিল। কি বলছিল? পাগল বলছিল। আল্লাহ তাআলার আমার নবীর একটা আদর্শ ছিল, কোনোদিন নিজের মুখে নিজে থেকে কোনো কথা বলতেন না যতক্ষণ না আল্লাহ না বলেন। সুবহানাল্লাহ। যেই মুহূর্তে ওয়ালিদ ইবনে মুগিরা আল্লাহর নবীকে পাগল বলছে, নবীজি চুপ হয়ে দাঁড়িয়ে রইলেন। আমার আল্লাহ সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করলেন। সূরাতুল কালামের মধ্যে আমার আল্লাহ নবীকে আয়াত নাজিল করে সান্ত্বনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মনে কষ্ট নেবেন না, যে লোকটা আপনাকে পাগল বলেছে ওই ওয়ালিদ ইবনে মুগিরার নয়টা দোষ আল্লাহ তাআলা নবীজির কানে কানে বলে দিলেন। সুবহানাল্লাহ। কয়টা দোষ? নয়টা দোষ। নয়টা দোষ বলার পরে ওয়ালিদ ইবনে মুগিরা নবীজির মুখে তার নয়টা দোষ শুনছে, শূন্য তার আটটা দোষ তার মধ্যে পাইছে, আর একটা দোষ মিলে না। সেটা ছিল নবীজি বলছেন যে তুমি জারজ সন্তান, তুমি কি সন্তান, তোমার জন্মের ঠিক নাই। তখন আল্লাহ নবী যখন এই কথা বললেন, ওয়ালিদ ইবনে মুগিরা সে জানে যে আল্লাহ নবীর জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হয় না। সে তলোয়ার নিয়ে তার মায়ের কাছে দৌড়ে গেল, কারণ আমি কার সন্তান এটা কে জানে?
মায়ে জানে, মার গর্দানের মধ্যে তলোয়ার ধরছে যে এ মা, তুমি বলো, মুহাম্মদের জবান দিয়ে বলছে আমি জারদ সন্তান, তুমি বলো আমি জারদ নাকি বৈধ সন্তান। মা বলছে মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না, তোমার বাবার অনেক সম্পত্তি, কিন্তু তোমার বাবায় সন্তান জন্ম দিতে অক্ষম ছিল, যে কারণে আমি একটা রাখালের সাথে, আমি একটা গুলামের সাথে মেলামেশা করার পরে তুমি ওয়ালিদের জন্ম হইছে, তুমি আসলেই জারদ সন্তান। তাহলে বোঝা যায় যারা নবীজির শানে বিয়াদবিমূলক কথা বলে তারা বৈধ বাবার সন্তান নয়। নবীজি যখন গনিমতের মাল বন্টন করেন, জুল খুয়াইসারা বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি ইনসাফ করেন, আপনি ভালোভাবে বন্টন করেন। নবীজির বন্টন তার পছন্দ হয় না। সাথে সাথে উমর ইবনুল খাত্তাব তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, মুনাফিকের গর্দান ফেলে দিব। আল্লাহর নবী বলেন, না উমর না, তুমি এই জুল খুয়াইসারে দেখো, এই এই বাটপার, এই মুনাফিক, এই কাফেরের, এই কাফেরের, এই বাটপারের মুনাফিকের রক্ত থেকে কিয়ামত পর্যন্ত কিছু মানুষ দুনিয়ার মধ্যে আসবে, যাদেরকে দেখতে বড় বুজুর্গ মনে হবে, যাদেরকে দেখতে আল্লামা মনে হবে, যাদেরকে দেখতে ফেরেশতার মতো লাগবে, তাদের মুখের জবানের কথা ফেরেশতার মতো হবে, তাদের কথা শুনলে মানুষ আমল করতে থাকবে, তাদের কণ্ঠের মধ্যে এত মধু থাকবে, কথার মধ্যে মিষ্টতা থাকবে। কিন্তু উমর তুমি জেনে রাখো, এই সমস্ত আন্তর্জাতিক মুফাসসিরদের টুটের নিচে, গলার নিচে ইসলাম ঢুকবে না, তাদের ইসলাম শুধু টুটের মধ্যে থাকবে। তারা কিছুদিন পর পর আমি রসুলের সামনে বেয়াদবিমূলক কথা বলবে। ঠিক এই রকম একটা প্রোডাক্ট হলো মিজানুর রহমান কুজহারি, ঠিক কিনা বলেন না? এখন বলবেন যে হুজুর আপনিই কইন ঠিক, কারণ আমরা বিপদে উঠে লাভ নেই। যদি ইমান থাকে, মুসলমান হয়ে থাকেন, নবীজির আদর্শ থেকে আমরা পাই, যারা নবীজির সামনে, নবীজির সামনে বেয়াদবিমূলক কথা বলে এরা জারজ সন্তান, ঠিক কিনা বলেন?